Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকালে এখানে বসে গেছি বিস্কুট নিয়ে আর চা নিয়ে। তো এই বিস্কুটগুলোকে আমরা হুগলি বলে থাকি, নেরো বিস্কুট বেসিক্যালি। এটা দিয়ে খাচ্ছি। আর মা কিন্তু আজকে সকালবেলা তেলে ভাজা বানিয়েছে, তো সেখান থেকে একটা পেঁয়াজের বড়া আমি নিয়ে নিয়েছি, এটা খাচ্ছি। তো আজকে দেখো মুড়ি খাচ্ছি, ওই যে মা বড়া বানিয়েছিল সেই বড়া দিয়েই আমি মুড়িটা খেয়ে নিচ্ছি। তো ভাই বোন সবাই আজকে খাচ্ছি আর কি। তো চলো, ওরা টিউশন যায়, টিউশন থেকে আসলে তারপরে খাওয়া দাওয়া করি। এখন প্রায় 10টা 10:30 মতো বেজে গেছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। তারপর ভাই দোকান থেকে নিয়ে চলে এসেছিলো এই রাবড়ি আইসক্রিমটার। এই আইসক্রিমটা না ভীষণই টেস্টি খেতে, তো এটা খেয়ে নিলাম আর কি। তো বেশ ভালো লাগে।
এখন বাজে দুপুর 1টা, আর স্নান টান কমপ্লিট হয়ে গেছে। সকাল থেকে কোনো রকম কোনো ভয়েস দিয়ে ভিডিও করিনি। আর এখন ভাবছি ভিডিওগুলো আমার এডিট করে রাখি। আর আজকে হচ্ছে জন্মাষ্টমী আর শনি বাবার বার একই দিনে, তো সবাইকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তো জন্মাষ্টমীতে সেরকম কিছু পুজো টুজো করা হয় না আমাদের বাড়িতে, বাবার বাড়িতে। আমার বড় মাদের ঘরে করা হয়, ছোট্ট গোপাল আছে, সেটাকে পুজো টুজো করা হয়। আর আজকে এখানে বড় বাবার বার আছে গ্রামে, তো কিছুক্ষণ পরে মাইক টাইক বাজা শুরু হয়ে যাবে। তাই ভাবছি আমার দু তিনটে ভিডিওতে ভয়েস ওভার দিয়ে রাখি, যাতে কালকে আপলোড করতে পারি। কারণ কি এখানে যে মাইক চলা শুরু হবে হয়তো দুপুর বা বিকেলের পর থেকে, কালকে সেই সন্ধ্যাবেলা গিয়ে বন্ধ হবে। তো বা কালকে সন্ধ্যাবেলা বন্ধ হবে বা পরশু দিনে বন্ধ হবে, তো তখন ভয়েস দিতে পারবো না, যেহেতু একদম বাড়ির কাছেই, আওয়াজ আসবে প্রচুর। তো এখন ভাবছি কিছু ভয়েসটা দিয়ে রাখি। আর ভাই গেছে একটু বাজারে বাপির সাথে, মা আছে দোকানে, আসলে তারপরে খাওয়া দাওয়া করবো দুপুরে। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, সেই কারণে নিরামিষ রান্নাবান্না হয়েছে আজকে। চলো এখন আর কীরকম সেরকম কিছু কাজ নেই, বসেই থাকি।
তো দেখো তারপরে আমি এখানে মায়ের ঠোঙাগুলো গুছাতে রেখে গেছি, রোদে হচ্ছে দেওয়া হয়েছিল, তো সেই ঠোঙাগুলো শুকনো হয়ে গেছে। এবার আমি প্যাকেটের মধ্যে ভরে রাখবো, প্যাকেটের মধ্যে ভরে রাখি, যে কোনো একটা ব্যাগে ভরে রাখবো যাতে দোকানে মা নিয়ে যেতে পারে। আর এখানে না আমাদের এখানে জন্মাষ্টমীতে না প্রচুর বড় করে একটা মেলা বসে, বাড়ি থেকে প্রায় আধা ঘন্টা দূরে বাগনানে। ভেবেছিলাম এই বছর দেখতে যাব, বাট যেহেতু শ্বশুরমশাইয়ের চিকিৎসা চলছে তো বর তো আসতে পারছে না। তার উপর কি হয়েছে জানো তো, মানে আজকে তো জন্মাষ্টমী গেল, মানে যেদিনকার আমি ভিডিওটা করছিলাম সেদিনকার জন্মাষ্টমী, তার পরের দিনে আবার আমার দেওর অসুস্থ হয়ে পড়েছে। তো বাইক নিয়ে পড়ে গিয়েছিল আর কি, স্কুটি নিয়ে। তো সেই কারণে তারও এখন হসপিটালাইজ করতে হবে, অপারেশন টপারেশন চলবে, বর তো আসতে পারবে না। এই বছরের পুরো প্ল্যানটা আমার ভেস্তে গেল, তো যেতেই পারলাম না আর কি। আমি যখনই কোনো প্ল্যান করছি এই বছর 2025 সালে সমস্তটা ভেস্তে যাচ্ছে, হয় কেউ অসুস্থ হয়ে পড়ছে বা কিছু হচ্ছে। যাই হোক, হয়তো ভাগ্যে নেই এই বছর আমার কোথাও ঘুরতে যাওয়া বা বরের সাথে প্ল্যান করা, তো দুজনের কেউই ঘুরতে যেতে পারছি না, কিছু প্ল্যান সাকসেসফুলি হচ্ছে না। তো যাই হোক, মানিয়ে নিতে হবে, কি আর করার। আর দেখো জন্মাষ্টমীর পুজোটা আমার বোন ছোট্ট করে করে নিয়েছে, যেহেতু আমাদের বাড়িতে একটা গোপাল ঠাকুর রয়েছে, তো বোন এখানে একটু লাড্ডু টাড্ডু দিয়ে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার।
আর তারপরে দেখো দুপুরবেলা হচ্ছে আমি চলে গেছিলাম আমার বড় বড় মাদের বাড়িতে। বড় বড় মাদের বাড়িতে গোপাল ঠাকুরকে ভোগ দেওয়া হয়। তো এখানে দেখো দিদি ভাজাভুজি সমস্ত কিছু দুপুরবেলা থেকেই করে করে রাখছিল, যেহেতু ও কিছু একটা পড়ে যাবে, সন্ধ্যাবেলা তাড়াতাড়ি পুজো করে নেবে, সেই কারণে আর কি দুপুরবেলা ওরা ভেজে রাখছিল জিনিসপত্রগুলো। তো যাই হোক, তখনও পর্যন্ত আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি। এই যে দুপুরবেলা বাপি দোকান থেকে চলে আসতে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। আজকে রান্না হয়েছিল ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর নিরামিষ হয়েছিল সয়াবিন আলুর তরকারি, আর এখানে করা হয়েছিল ডাল সেদ্ধ। এই হয়েছিল আজকে আমাদের দুপুরের মেনু। তো এটা খাওয়া দাওয়া করে নিলাম।
আমাদের রায়সোনা রাধা হচ্ছে হাঁস একটু মানে, হ্যাঁ যেহেতু আজকে জন্মাষ্টমী সেই কারণে ও সাজুগুজু করেছে।
গোপাল ভাই মানে সেজে নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ওই জন্যই তো আমি সাজছি।
হ্যাঁ, ওই কারণেই ও সেজেছে। চলো পরে মনে হলে ছোট একটা থাকবে, বাকিগুলো মুছে দেওয়া হবে। এখন বাজে কটা? 6টা বেজে গেছে। আর এই যে রায়সোনা সে বিকেল থেকে সেজেছে, ওর বাবা আসলে ওর বাবাকে দেখাবে বলে সাজুগুজু করেই আছে। আর ওদের বাড়ি আজকে কার পুজো হবে?
গোপাল ভাই বুঝাবে, ওই জন্য আমি গোপাল ভাইকে ভালোবাসছিলাম।
গোপাল ভাইয়ের পুজো হবে। হ্যাঁ ভালোবাসছিল। আর গোপাল ভাইয়ের জন্য কি কি রান্না হয়েছে তোদের বল?
কি কি রান্না হয়েছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু হয়েছে।
শুধু ফল হয়েছে, ফল পিঠে।
ওদের লুচি হয়েছে, সুজি হয়েছে, তালের লুচি হয়েছে, ফুলুরি হয়েছে, তালের পিঠে হয়েছে, ভাজা পিঠে হয়েছে, এত কিছু হয়েছে জানে না। ঠিক আছে, সন্ধ্যাবেলা ওর মা ভোগ দেবে, ওর বাবা আসলে পায়েস হবে। আর আমাদের বাড়িতে সেরকম কিছু হয় না।
কেমন ভালোবাস করে দেবো
আর তো চলো এখন আরে ঘুমাবো তো, কি করছিস?
আপনি করে না।
কোলে নেবো, আমি তো ওকে এখন কোলে নিতে পারছি না, ওঠে না আমার কোলে। আর সবসময় শুধু বলে কোলে নাও কোলে নাও, কি করবো বলো, নিতেও পারি না, আগে কোলে নিতাম।
ভাইটা একটা চাপা দিয়ে দিবে, লাগবে না, এই পাশে দিয়ে দেবে আর তখন করে নেবে।
না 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 না, হ্যাঁ পরে কোলে নেবো, ঠিক আছে চলো। আর আমাদের পাড়াতে আজকে বড় বাবার বার হচ্ছে, তো যায়নি আর কি।
বান্না কৃষ্ণ ভাই আছে তো, বড় বাবা নাই ভাই।
হ্যাঁ কি হচ্ছে আজকে কৃষ্ণ ঠাকুরের।
আর জন্মাষ্টমীর দিনে যেহেতু পিঠে পুলি একটু খেতে হয়, তো আজকে মা বানাচ্ছিল তালের পিঠে। তো তালের পুলি পিঠে বানানো হচ্ছিল, প্লাস আমার ভাই আর বোন তালের পুলি পিঠে খায় না, বোন তো খাই না আর ভাইও খায় না, তো ভাইয়ের কারণে ভাইয়ের জন্য আর কি সাদা পুলি পিঠে নারকেল দিয়ে বানানো হচ্ছিল। তো আজকে আমাদের রাত্রিতে এটাই হবে আর কি। তো যেহেতু পিঠে বানাতে হয়, মা বলছিল ফুলুরি টুলুরি বানাবে কিনা, তো আমি বললাম যে না, তেলে ভাজা খুব একটা খেতে পছন্দ করি না, খাবো না, তুমি এই সেদ্ধ পিঠেটাই বানাও, আমি সেদ্ধটাই খাবো। তো সেই কারণে মা এই সেদ্ধ পিঠেটাই বানালো আর কি। আমি আর মা দুজনে মিলে খেতি করে নিচ্ছি, আর বোন হচ্ছে ক্যামেরাটা একটু আমাদের ধরে দিচ্ছে। ও এসব খুব একটা ভালো করতে পারে না, বাট ও খুব ভালো মাংস রান্না করে। আর এই পিঠে পুলিগুলোর যে মোড়া টোড়াগুলো বা খিলি করাগুলো, এগুলো কিন্তু আমি মায়ের সাথে হাতাহাতি করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। দুজনে মিলে কাজ করলে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে তো মায়ের অনেক কাজ থাকে, ঠোঙা টোঙা বানানোর থাকে। আর দেখো পিঠে তো অল্প করে খেয়েছি, তারপরে পিঠে খেলে আমাদের পিঠে খেয়ে থাকতে পারি না সারা রাত্রি, তো সেই কারণে এখানে একটু কুমড়োর তরকারি বানানো হয়েছিল মুড়ি খাবো বলে, এটা বোন বানিয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।